সময় যখন শেষ এক সেকেন্ড আগে পরে হবে না বান্দা তোমাকে নিয়ে আসবো বান্দার ডাক এসে গেল ফেরেস্তা আজরাইল তার হু কবজ করে নিয়ে চলে গেল দুই দল ফেরেস্তা আসছে একদল জান্নাতি আর একদল জাহান নামি দুই দল ফেরেশতা বদনবাদ শুরু করল বিতর্ক জান্নাতি দল বলল আমরা তাকে জান্নাতে নিয়ে যাব এ বান্দা একশো জন মানুষ হত্যা করে তৌবা করার জন্য আল্লাহর অলির বাড়ির দিকে রওনা করেছিল কিন্তু আল্লাহর কাছে যেতে পারে নাই তার আগে জানো জাহানা বলে না না আমরা তাকে জাহান্নামে নিয়ে যাব। কারণ লোকটি তৌবা করতে পারে নাই যাওয়ার আগেই মারা গেছে এজন্য আমরা তাকে জাহান্নামে নিয়ে যাব আল্লাপে একজন ফেরেস থেকে পাঠাইলেন আল্লাহ তো সবই জানেন পাঠিয়ে দিয়ে বলেন এ ফেরেস্তারা যাও আমার বান্দাং আমার ফেরেস্তারা কি নিয়ে বদন করে তাদের বিতর্ক তুমি সমাধান করে দিয়ে আসো ফেরেস্তার একজন আসছে এসে বলেন হে ফেরেস্তারা কি নিয়ে তোমরা ঝগড়া করো বলে এই লোকটা তবা করার জন্য ওই কারিয়ার দিকে রওয়ানা করছিল ওইখানে আল্লাহর কিছু বুজুর্গ অলি বান্দা আছে ওই অলির মজলিশে যাইয়া তার তবা করার কথা কিন্তু না না তার আগে তার মরণ হয়ে গেছে এই জন্য জান্নাতি নিতে চাই। কিন্তু জাহান্নামের ফেরেজ তারা নিতে দেবে না জাহান্নামে ফেরেস্তারা বলে দেখো কীভাবে তারা ফের। জান্নাতি নিতে চায় লোকটা তো তো করে নাই যেতেই পারে না এই জন্য জাহান্নামে নিয়ে যাব। ফেরেশতারা বললেন তাহলে তুমি এক কাজ করো এখান থেকে যে যেখান থেকে রোয়ানা করেছিল ওই বুজুর্গর বাড়ির সীমানা পর্যন্ত তোমরা মাপ দিয়ে দেখো এই লোকটা কি অর্ধেকের বেশি গেছে না অর্ধেকের কম গেছে ফেরেস্তরা মাপ দিয়ে দেখলো না অর্ধেকের পিছনে পড়ে গেছে জাহান নামে ফেরেস্তরা বললো না না আমরা তাকে জাহান নামে নিয়ে চলে যেতে চাই আল্লাহ পাক ডাক বলে এ ফেরেস্তরা থামো আমার বান্দাকে এখনো জাহান্নামে নেওয়ার সময় হয় না

যদিও তোমরা নফসের সাথে জুলুম করো কবিরা গুণা করো অনেক অনেক পরিমাণে গুনাহ করছো চিন্তার কোনো কারণ নাই আমি খোদার রহমত থেকে নিরাশ হই না আমি আল্লাহ ক্ষমা করে দিতে চাইছি ক্ষমা করে দেব না না আসতে হইছে জোরে বলেন পৃথিবীর পৃথিবীর সবচেয়ে বড় পাহাড়ের নাম মাউন্ট এভারেস্ট উচ্চতা সিমানুত্রিশ হাজার ফিট এই পাহাড়টাকে উপরে যদি কোরআন শরীফ আল্লাহ নাজিল করতেন গ্রন্থাকার এই কোরআন লিপিবদ্ধ গ্রন্থাকারের মধ্যে কোরআন আমরা পেয়েছি দেখেন এটার ওজন আড়াইশো গ্রাম চারশো পাঁচশো গ্রাম হতে পারে কিন্তু আল্লাহ বলেন না হাবিব এই কোরআন যদি আমি পাহাড়ের উপরে নাজিল করতাম আহা আপনি দেখতেন লার এই তহু খসিয়াং বুদ্ধা সব দিয়েং নিং খসিয়া এ আমি মালিকের ভয়ে পাহাড়টাং গলে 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 মাটির সাথে মিশে যাইত একবার জোরে জোরে বলা যাবে কি মারা হা বাটি শোন প্লিজ এই আয়াত থেকে আপনি নবী চিনে থাকবে ওরা আপনাদেরকে মর্ম ব্যাখ্যা বলে দেয় কারণ ওরা আল্লাহর কসম করে বললাম আসমানের মালিকের কোশন করি জমিনের মালিকের কোশন করি যেই মালিক আপনারও আমার শ্বাস প্রশ্বাস নিঃশ্বাস নিচ্ছেন দিচ্ছেন ও মালিকের কোশন করে বলি চব্বিশ বাইশ হাজার বার জিব্রাইলের আগমনের মাধ্যমে তেইশ বছরের জীবনে আল্লাহ নবীর কাল মুবার কি কোরআন শরীফ এসেছে একশো চোদ্দটি সোরা ভাই যেভাবে সেইভাবে ফাটা খারাপ খারাপ করিসনি তো শব্দ হ্যাঁ আচ্ছা আছে মানে আমরা বক্সে আমার কণ্ঠ নষ্ট হলো বক্সে কণ্ঠ খেয়ে ফেলে দেয় প্রত্যেকদিন মাহফিল কালকে মাহফিল থেকে শুরু সে আগস্ট সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ একবার রমজানের আগদিন দিন পর্যন্ত রমজানের পরেও সিরিয়াল কণ্ঠতা আল্লাহ একটা দিছে এটা যদি তোমাদের মাইকের কারণে আমার নষ্ট হয় তো আগামীকালের পাবলিক বই সরেছি কালকে দুইটা পরের দিনও দুইটা এর পরের দিনও দুইটা জ্বালা আছে এটাকে বাছাই করতে হবে কারণ একজন মানুষ অনেক আশা করে মাহফিল করে জানো এই মাহফিলটা সাজিতে বেটাদের হার ক্ষয় হয়ে গেছে অনেক পরিশ্রম মানুষের কাছে যায় কেউ টাকা দেয় কেউ দেয় না কেউ বলে ধুর ব্যবসা শুরু করছে কে কে কথা করনা কেন কে বলে এত মাহফিল দেই কি হবে মাহফিল দেই কি হয় মাহফিলের লাভ কি কত কথা কথার শেষ নেই জন্য অনেক কষ্ট হয় যে আমি ওয়াজি করতে না পড়লাম তাহলে এদের সমস্ত আয়োজনটা বৃথা চলে যাবে এজন্য আমার মেশিনের অনেক দাম বিরাট দাম এটা আল্লাহ দিতে বিলিয়ন কোটি টাকা খরচ করলে তো পাওয়া যাবে কোটি কোটি টাকা খরচ করলে এটা পাওয়া যাবে এটা আল্লাহর পক্ষ থেকে আসে আল্লাহ কোরআনে বলতেছেন হাবিব আমি এই কোরআনকে নাজিল করতাম যদি পাহাড়ে তো ওটা ভয়ে একবারে গোলে মাটির সাথে মিশে যায় এ কোরআন নাজিল করছেন আল্লাহ তার হাবিবের কাল মোবারকের ভিতরে একসাথে আওয়াজ তুলে বলা যাবে সুবাহান আল্লাহ ও মুসলমান জবাব দিবেন বুঝে থাকলে যেই কোরআন পাহাড়ে রাখলে কোরান খুদার ভয়ে গলে মাটির সাথে মিশে যাইত মাউন্ট এভারেস্টের মতো এত বড় পাহাড় যদি গলে যায় তাহলে আল্লার নবীর কাল মুবারকের ওজন কত পৃথিবীর এমন কোন পাহাড় নাই যে পাহাড় নবীর কালের চাইতে ওজন হবে কথা বলেন ঠিক না সেই নবীকে বলে আমাদের মতো পার্থক্য ওহি আসতো আর ওহি আসে না কত বড় মৌলবি সাপ মৌলবি সাপ হ্যাঁ সর্বনাশ আপনার আবার মাঝে মধ্যে খুব একবারে ইমোশনাল হয়ে যায় উরে বাপরি বাপ কত বড় হুজুরি বলছে জানেন হুজুর মদিনার থেকে পড়ে আসছে আঝার থেকে পড়ে আসছে দেবন থেকে পড়ে আসছে অমুক জমা তমুক জমা আগা সাতা আতা মাতা খাতা লেতা আল্লাহ রসুলের ইজ্জতের বিরুদ্ধে যে কথা বলবে মক্কা মদিনার ইমাম সাপকেও চিনার টাইম নাই কথা বলবে কথা ক্লিয়ার না ভেজাল আছে একবারে ক্লিয়ার কোনো ভেজাল নাই তের এই কোরআন আল্লাহ পাঠিয়ে আমাদেরকে আল্লাহ হদায়তের রাস্তা দেখাইলেন